নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখছেন মার্কেট কোন দিকে যাবে, কোনো দিকের একদম lackluster যাকে বলে, নিষ্প্রভ মার্কেট। কোনো ট্রেড নিতে গেলে যে মিনিমাম এদিক ওদিকের দরকার হয় সেটাও মার্কেটে নেই এই মুহূর্তে। এই মুহূর্তে ট্রেড নেওয়া সত্যি খুব অসুবিধা, কারণ মার্কেট ডিসিশন নেয়নি। তবে আমার মনে হয় যে আপনাদের যেটা বলেছিলাম অনেক আগে থেকে, আমি দুটো ব্যাপার দেখবেন কন্টিনিউয়াসলি, যারা টেলিগ্রামের সঙ্গে যুক্ত আছেন তাদের তারা তো জানেনই আমি লিখে আসছি এবং ইউটিউবে বারবার বলেছি। দুটো জিনিস আমি বলে আসছি। এক, নয় জুলাইয়ের মধ্যে Trade Deal হবে বলে আমার মনে হয় না। যদিও বহু চ্যানেল বহু জায়গা বারবার বলছিল যে Trade Deal প্রায় হয়ে গেছে, কালকেই সই হবে, আজকেই সই হবে, তবু আমার মনে হওয়াটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমার মনে হয় না Trade Deal নয় জুলাইয়ের মধ্যে হবে। দ্বিতীয় একটা জিনিস বলেছিলাম, যখন মার্কেট রোজ উঠছে রোজ বাড়ছে, যে মার্কেট এই যে পঁচিশ হাজার সাড়ে সাতশো দেখছেন, এই পঁচিশ হাজার আটশো অব্দি মার্কেট যাবে, পঁচিশ হাজার দুশো আটশো এটা রেঞ্জে মার্কেট ঘোরাফেরা করবে। এবং তারপর থেকে দেখেছেন ওই পঁচিশ হাজার সাতশো যেদিন গেছিল, তারপর থেকে আস্তে আস্তে মার্কেট আবার এই পঁচিশ হাজার চারশো এই জায়গাটাই বারবার ঘোরাঘুরি করছে। এখন যদি আপনি ওপেন ইন্টারেস্টের দিকে তাকান তাহলে দেখবেন পঁচিশ হাজার পাঁচশো কল পুট দুটোতেই বেশ ভালো ধরনের ওপেন ইন্টারেস্ট তৈরি হয়েছে। এখন দেখা যাক সেই জায়গাটা মার্কেট কতটা পেরোতে পারে। পঁচিশ হাজার পাঁচশো ইমিডিয়েটলি মার্কেটের কাছে একটা হার্ডেল, পঁচিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার ছশো এই দুটো লেভেল। মানে মার্কেট এখন বলতে পারেন নিচের দিকে পঁচিশ হাজার চারশোই ভালো পুট রাইটিং হয়েছে, পঁচিশ হাজার পাঁচশো ছশো দুটোতে কল রাইটিং হয়েছে। তাই ইমিডিয়েটলি পঁচিশ হাজার চারশো থেকে ছশো এই রেঞ্জে মার্কেট আছে। তবে যদি বলেন যে মার্কেট কোনো একটা দিকে যাবে, সেই কোনো একটা ব্রেকআউট বা ব্রেকডাউন যেদিকেই বলুন, তার জন্য উপযুক্ত সময় কিন্তু এই আজকে ধরুন সাত তারিখ, আট তারিখ থেকে এগারো তারিখের মধ্যে চলে আসছে। তার কারণ হচ্ছে অনেকগুলো ফিগার আপনাকে আপনাকে আপনাদের একটু মনে করিয়ে দিই। দশ তারিখ থেকে টিসিএস, দশ তারিখ থেকে রেজাল্ট সিজনটা মোটামুটিভাবে অফিসিয়ালি শুরু হচ্ছে টিসিএস এর রেজাল্ট দিয়ে। টিসিএস এর রেজাল্ট মোটামুটি আপনাকে একটা ধারণা দেবে IT সেক্টরে কিরম রেজাল্ট আসতে চলেছে। এখন ফোর্থ কোয়ার্টার রেজাল্ট মোটামুটি হয়েছিল, আমি বলেছিলাম, যত আপনি যারা তিন মাস আগে থেকে বা চার মাস আগের আমার ভিডিও জানেন, তাহলে বলেছিলাম যে বাইশ হাজার পাঁচশো থেকে মার্কেট ওপরে যাবে না এখান থেকে ব্রেকডাউন হবে, সেটা তার জন্য সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ফোর্থ কোয়ার্টার রেজাল্টটা। এবং আমি বলেছিলাম যে আমার মনে হচ্ছে ফোর্থ কোয়ার্টার রেজাল্ট খুব ভালো হবে, এবং যথারীতি যতটা খারাপ লোকে ভেবেছিল তার থেকে ভালো হয়েছিল, এবং তারপরে তিন মাসে কি হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বাইশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার পাঁচশো আমরা এসেছি। তখন অনেক শেয়ার আমি কিনতে বলায় হয়তো অনেকেরই খারাপ লেগেছে, অনেকে আমাকে বলেছেন এরা সব ফাঁসায়, এরকম ঘটনা ঘটে আর কি। তো এই পঁচিশ হাজার পাঁচশো এসে একইভাবে আমার মনে হচ্ছে এই যে জায়গাটা, এইটা একটা অনেকদিন ধরে স্ট্যাগনেন্ট পজিশন, একে খুব বিরক্তিকর মার্কেট বলতে পারা যায়। Lacklustar, বিরক্তি, lacklustar মানে নিষ্প্রভ, তার থেকেও বেশি হচ্ছে এটা বিরক্তিকর মার্কেট। মানে এখানে আপনি কোনো ট্রেড নিতে পারবেন না। যদি মানে আপনার যারা আমরা সাধারণত তো কলপুট বেচে কাজ করি না, বা কিছু মানে প্রিমিয়াম খাওয়া একটা ট্রেড হতে পারে, এছাড়া কোনো শেয়ার নিয়ে আমরা যে করি যে দু পার্সেন্ট তিন পার্সেন্ট পাবো বা nifty তে একটু ওপরে বা নিচে কিছু ভাবছি, সেই ধরনের ট্রেড নিয়ে কাজ করাটা মুশকিল। কারণ যে মুহূর্তে আপনি ভাবছেন হয়তো কোনো একটা আস্তে আস্তে একটা বিল্ড আপ হচ্ছে, বিল্ড আপ হলে তো আমরা কি করি, কোনো একটা সবসময় চেষ্টা করি যখন বিল্ড আপটা একটু ভালোভাবে তৈরি হয় এবং ব্রেকআউট হচ্ছে সেই মুহূর্তে নেবার, কিন্তু ঠিক তাই হচ্ছে না। এখানে বিল্ড আপ দশ বিশ পয়েন্টের হয়েই আবার দশ বিশ পয়েন্ট নিচে চলে আসছে, মানে আপনার ট্রেড করাটা খুব টাফের টাফ পজিশন হয়ে গেছে। তবে যেটা আসল কথা সেটা আমার মনে হয় না এই টাফ পজিশন এরকম ভাবে থাকবে। মার্কেট এই সপ্তাহ বা নেক্সট উইকের মধ্যে যে কোনো একটা দিকে ব্রেকআউট বা ব্রেকডাউন হওয়ার সম্ভাবনা প্রবল। তার কারণ হচ্ছে ট্রেড ডিলটা কি অবস্থায় হয়। একটা জিনিস দেখেছেন হয়তো, অলরেডি আমেরিকার যিনি বাণিজ্য মন্ত্রী তিনি বলেছেন যদিও বা কোনো দেশের সঙ্গে আমাদের ন তারিখের মধ্যে ট্রেড ডিল নাও হয়, তবু দশ তারিখ থেকে আমরা ট্যারিফ লাগাবো না, আমাদের ট্যারিফ লাগানো হবে ফ্রম ফার্স্ট ডিসেম্বর। কিন্তু মুশকিলটা হলো এটা বলছেন বাণিজ্য মন্ত্রী, ডোনাল্ড ট্রাম্প নয়। ডোনাল্ড ট্রাম্প অনেক সময় নিজে বলে নিজের কথাই রাখেন না, তো বাণিজ্য মন্ত্রীর কথা যে থাকবে এরকম কোনো ঠিক নেই। অলরেডি ডোনাল্ড ট্রাম্প বলেছেন আজকে থেকে পনেরোটা সিগনেচার হয়ে গেছে, তাদের কাছে চিঠি পৌঁছে যাবে যে কত করে ট্যারিফ লাগবে, আর কিছু লোকের সিগনেচার হয়ে গেছে, তাদের ট্রেড ডিলগুলো আজকে অ্যানাউন্স করে দেবো। সুতরাং দু ধরনের ব্যাপারই আছে। এখন এই কিছু দেশের মধ্যে উল্লেখযোগ্য কোনো দেশ যদি থাকতো আমার মনে হয় উনি সেটার নাম আগে থেকেই বলতেন, আমি এখনো শুনিনি। এখন দেখা যাক কাদের সঙ্গে ওনার ট্রেড ডিল হয়ে গেছে আর কাদের বিরুদ্ধে কি ধরনের চিঠি যাবে। ভারতের ক্ষেত্রে মুশকিল হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যেটা চাইছেন, আমাদের দুগ্ধজাত যে সেক্টর, মিল্ক প্রোডাক্ট সেক্টর এবং ফার্ম সেক্টর, কৃষিজাত পণ্যের যে সেক্টর, সেই দুটোতে এন্ট্রি চাইছেন, সেটা ভারত দেবে বলে মনে হয় না। আপনি দেখেছেন আমাদের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়াল একটা মন্তব্য করেছেন যে ভারত সময়ের দিকে তাকিয়ে নেই, ন তারিখের মধ্যে ট্রেড ডিল হলো কি হলো না ভারতের কিছু এসে যায় না, ভারত শুধুমাত্র নিজের স্বার্থ সুরক্ষিত রেখে যে ডিল করা যায় সেই ডিলই করবে। এখন শুধুমাত্র স্বার্থ সুরক্ষিত রেখে ট্রেড ডিলের জন্য ফার্ম সেক্টর বা দুগ্ধজাত সেক্টরে তো দেবে না। তার কারণ হচ্ছে যদি দিতে চায়ও এত অপোজিশন থেকে এত প্রবলেম আসবে যে পলিটিক্যালিও এটা একটা ভুল কাজ হবে বলে মার্কেট মনে করছে। সুতরাং ট্রেড ডিলের এই জায়গাটা মোটামুটি সলভ হবে না। এখন আমেরিকা যদি রাজি হয় যে এইটুকু বাদ রেখে বাকিটুকু একটা মিনি ট্রেড ডিল সাইন করে নিতে, that will be very good for the market. Market তাহলে ভাববে একটা মিনি ট্রেড ডিল অন্তত হয়ে গেল, কারণ এই জায়গাটা সলভ এত তাড়াতাড়ি হবে বলে মনে হয় না। আমার ব্যক্তিগত মত, আমি আপনাদের আগের দিনের ভিডিওতেও বলেছি যে আমার ব্যক্তিগত ধারণা সেপ্টেম্বরের আগে কোনো ডিল ভালোভাবে ভারত পৌঁছাতে পারবে না। It will take time for India. এখন তাও যদি মিনি ট্রেড ডিল হয় তাতে আমরা কি কি দেখব, কি দেখলে আপনি বুঝবেন যে ট্রেড ডিলটা ভালো হয়েছে, এটাই মার্কেটটা আমাদের ভালো হবে। মোটামুটি মার্কেট ডিসকাউন্ট করছে জেনে রাখুন ten percent tariff from America, এটা মার্কেট ডিসকাউন্ট করে আছে। এই যে ভ্যালুয়েশনটা দেখছেন, this valuation already discounted ten percent tariff from America, এটা ডিসকাউন্টেড। এখন যদি ট্যারিফ এর থেকে বেশি লাগায় আমেরিকা, এটা নেগেটিভ ফর ইন্ডিয়ান মার্কেট, এটা আপনি মেনে নেবেন। দশ পার্সেন্টের বেশি ট্যারিফ বললে মার্কেটের জন্য খারাপ হবে। দশ পার্সেন্টের কম যদি ট্যারিফ লাগায়, যেটুকু যদি মিনি ট্রেড ডিল হয়, that will be very good for our market. Market একটা সামনের দিশা পাবে। এইটা এইটার সঙ্গে সেকেন্ড ম্যাটার হচ্ছে যে রেজাল্ট কেমন হবে। ফার্স্ট কোয়ার্টার রেজাল্ট যদি খুব ভালো হয় এবং তাতে যদি বোঝা যায় যে হ্যাঁ অ্যাপ্রিসিয়েশন অফ ইপিএস হতে পারে, এসব হতে পারে, দেন মার্কেট সেটাকে পজিটিভলি নেবে। থার্ড পয়েন্ট হচ্ছে FII dii কি করছে। FII দেখছেন টানা চার দিন ধরে বেচছে, কিন্তু বেচার পরিমাণটা কম এবং একই সংখ্যক dii কিনছে, যদিও লাস্ট দুদিন ডিআইআইও অল্প অল্প বেচেছে। এখন এই FII এর কোনো কারণে যদি বেচাটা আরো বৃদ্ধি পায় এবং যদি হিউজ বেচতে আরম্ভ করে, সেক্ষেত্রে মার্কেট নিচে যেতে পারে। আর না হলে যদি এখান থেকে ভালো কিছু খবর আসে তবেই তো FII আবার পজিটিভ হবে। এখন মুশকিল হচ্ছে, এটা খারাপ লাগলেও আমাকে বলতে হবে যে যদি ডাউনওয়ার্ড হয়, মার্কেট যদি নেগেটিভ হয়, on that case down side is much more than the upside. আমি ধরলাম সব ভালো হলো, তাহলে মার্কেটের আপসাইড কি হতে পারে? আপসাইড হতে পারে নতুন হাই বা ম্যাক্স টু ম্যাক্স সাতাশ হাজার। মানে এখান থেকে আমি কিছুতেই দেড় হাজার পয়েন্টের বেশি আপসাইড ইমিডিয়েটলি দেখতে পাচ্ছি না। একইভাবে ব্যাংক nifty র ক্ষেত্রে আটান্ন হাজার বা উনষাট হাজার পাঁচশো।
দু হাজার থেকে আড়াই হাজার পয়েন্ট ম্যাক্স আপসাইড, এটা আমার ব্যক্তিগত মত। কিন্তু যদি এখান থেকে খারাপ হয়, যদি এখান থেকে খারাপ হয়, কোনো কারণে যদি খারাপ হয়, তাহলে bank Nifty major support area, major একান্ন হাজার, মানে সেটা অনেকটা নিচে, কিন্তু প্রায় পাঁচ ছ হাজার পয়েন্ট নিচে, একান্ন হাজার থেকে বাহান্ন হাজার। এগুলো সবই কিন্তু ইফস অ্যান্ড বাট, এগুলো থেকে আজকে আপনারা অনেক টেনশন করতে আরম্ভ করবেন না। কি কি হতে পারে আপনাদের সঙ্গে সেটাই তো আলোচনা। এবং nifty র ক্ষেত্রে এই ডাউন সাইড যদি পঁচিশ হাজার দুশো ভাঙে, তেইশ হাজার আটশো দেখা যাচ্ছে, মানে প্রায় চোদ্দশো পনেরোশো পয়েন্ট ব্যাংক nifty র ক্ষেত্রে, যেটা প্রায় চার পাঁচ হাজার পয়েন্ট হয়ে যাচ্ছে। এখন কি হবে সেটা পরের কথা, কিন্তু এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট Trade Deal তো ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফার্স্ট কোয়ার্টার রেজাল্ট। একমাত্র এই জায়গা থেকে মার্কেট যদি একটা হিউজ ভালো রেজাল্ট হয়, সেক্ষেত্রে মার্কেট হয়তো ঘুরতে পারে। কারণ একটা কথা আপনাকে মনে রাখতে হবে, আমরা এখন কিন্তু যে ভ্যালুয়েশনে আছি সেই ভ্যালুয়েশন সস্তা নয়, ঠিকঠাক valuation, we are in a ঠিকঠাক একদম রাইট ভ্যালুয়েশনে আছি। সুতরাং সস্তা ভ্যালুয়েশনে নেই, সুতরাং এখানে কেউ লাফিয়ে কিনবে না। FII বাইশ হাজার পাঁচশো যখন কিনেছিল তখন তারা ভেবেছিল যে আমি সস্তা পাচ্ছি কিনবো, পঁচিশ হাজার পাঁচশোতে FII সস্তা পাচ্ছে না, তো এটা ঠিকঠাক ভ্যালুয়েশন। এখানে কিনবার জন্য FII কে আরো চিন্তা করতে হবে, আরো রেজাল্ট দেখতে হবে, পলিসি রেজাল্ট, ওই দেশে কি হচ্ছে, সব মিলিয়ে একটা ভাবনা তৈরি হবে। সুতরাং আপনারাও আমার মত হচ্ছে যতদিন না কোনো একদিকে ব্রেকআউট বা ব্রেকডাউন হচ্ছে ওভারনাইট পজিশন রাখবেন না যারা trading করেন, বা বেশি ডেলিভারি নেবেন না, ধারে ডেলিভারি নেবেন না। ইনভেস্টারদের জন্য কিছু বলার নেই, এরকম হাজারটা Trade Deal আসবে যাবে চলবে উঠবে, মার্কেট নিজের মতো পাঁচশো পয়েন্ট পাঁচ হাজার পয়েন্ট পড়বে, আবার ওইটা কভার করে দশ হাজার পয়েন্ট বেড়ে যাবে। তো ইনভেস্টার ঠিক আছে। এখন অনেকে বলতে পারেন যে আমার যদি অনেক লাভ থাকে, অনেক লাভ থাকলে আপনি একটা একবার profit বুক করতে পারেন বা কিছুটা profit বুক করতে পারেন, twenty five to fifty percent profit book করতে পারেন, এরমভাবে ব্যাপারটা ভাবতে পারেন। টেনশন নেবেন না, কিন্তু সতর্ক থাকবেন, সজাগ থাকবেন যে আমি যাতে অন্তত পক্ষে যারা ডেলি ট্রেড করেন মার্কেটে এবং যারা শর্ট টাইম পজিশনাল ট্রেড করেন, এইটুকু তারা মেনটেন করুন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।